কিভাবে নিষ্ঠুরভাবে আমার বাবাটাকে আঘাত করে করে এত শাস্তি দিয়ে তারপর মারছে। আমি একটা জিনিস চাচ্ছি যে তাদের ফাঁসি হোক।
আমার বাবার স্বপ্ন ছিল আমার একজন ডাক্তার বানাবো, আমার বাবার স্বপ্ন ওরা পূরণ হতে দেয়নি।
ওদের কি সন্তান নাই, ওর কি স্ত্রী নাই, জানে না যে ও আমার হাজবেন্ড যে মারতেছে। আমার স্বামী মরে গেলে আমার কি হইব, আমার সন্তানের কি হইব? আমার সন্তান তো বাবা হারা যাইব।
যারা যারা আমার বাবাকে মারছে তেইশ জন লোক, ওদের সবার ফাঁসি হোক। একজনও যদি না বাঁচতে পারে, আমাদের এতিম করছে এই বাংলার বুকে। আমি চাই না আবার কেউ চাঁদার জন্য কেউ কার কার সন্তান কেউ বাবা হারাওক, আমি এটা চাই না। আমার মতো কেউ এতিম হোক, কার সন্তান কার বাবা হারাওক, কার মা নিজের সন্তানকে হারাওক, কার বোন তার ভাইকে হারাওক, আমি এটা চাই না। আর আমি এটা চাই যে মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস, তাদের কাছে একটাই একটাই শুধুই থাকবে কি যে আমার বাবার বিচারটা হোক, যারা আমার বাবাকে এত অত্যাচার করা মারছে তাদের যদি ফাঁসি হোক। ডক্টর ইউনূস এরকম এরকম ক্রাইম যারা করছে তাদের ফাঁসি থেকে কঠিন থেকে কঠিন শাস্তি হোক। এক সপ্তাহের জন্য তাদের রিমান্ডে নিয়ে তারপরে এমন মার মারুক, এরকম আমরা তো আর ওদের মারতে পারবো না। আমাদের বাসায় ছিল, বললাম বেরোইছে তাড়াতাড়ি আসবো, তোমরা আমার না আসা পর্যন্ত গেট খুলো না, কেউ আসলে গেছে যা আর আসলো না। আমি ব্যবসায় হোমো এগুলার বিরুদ্ধে আমি শব্দ করব বড় হয়ে। আমি চাই না আর কেউ কারোর কিছু হারাওক। আমার বাবাটাকে কিভাবে আঘাত করে করে কিভাবে মারছে, এরা কোনো মানুষ মানুষকে এইভাবে মারতে পারে না।
আমার বাবারে তারা মানে হ্যারাস করছে ধরতে গেলে, যে ফোন দিয়ে হ্যারাস করে বলছে যে আপনি একা আসেন, তার নিয়ে আসার দরকার নেই। আমার বাবা অনেক করে বলছে যদি সেটা অনেক লোক, আমি একা পারবো না, অনেক মানুষজন নিয়ে আসি। ওরা কেউ মানেনি, বলছে কোনো মানুষজনের দরকার নেই, আপনারা একা আসেন, আপনি একা আসেন। আমরা চাইতেছি যাতে এই বাংলার বুকে কোনো চাঁদার জন্য মারা হয়েছে, চাই সবার বুক যেন কাইপা উঠে এই যে এই শাস্তিটার জন্য, ওনাদের যেন শাস্তি হয়, কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়, সবার ফাঁসি চাই, সবার যাতে ফাঁসি হয়। আমার বাবার স্বপ্ন ছিল আমার একজন ডাক্তার বানাবো, আমার বাবার স্বপ্ন ওরা পূরণ হতে দেয়নি। না, আমার বাবা রাজনীতি করতো না, আগে বিএনপি শুধু পছন্দ করতো, কিন্তু আমার বাবার কোনো পদও ছিল না, কোনো রাজনীতিও করতো না। এখন চাচ্ছি প্রত্যেকের ফাঁসি হোক।
ওদের কি সন্তান নাই, ওর কি স্ত্রী নাই, জানে না যে ও আমার হাজবেন্ড যে মারতেছে। আমার স্বামী মরে গেলে আমার কি হইব, আমার সন্তানের কি হইব? আমার সন্তান তো বাবা হারা যাইব। ওদের কি মা নাই, ওর কি বোন নাই, ওর সন্তান নাই? একবারও ভাবলো না এই কাজটা করার আগে যে আমার ছেলে মেয়ের কি হইব, যে আমার মারতেছি, ওর সন্তানগুলো কোথায় যা দাঁড়াইবো, ওদের ভবিষ্যৎ কে দেখবো? আমি আপনাদের কাছে অনুরোধ করি।
আচ্ছা আপা, সে কত বছর যাবত ব্যবসা করতেছিল ওই ঢাকা ওইখানে?
সে রানিং পাঁচ বছর ধরে ব্যবসা করতেছে। এর আগে উনি মিটফোর্ডেই চাকরি করতো, চাকরি করতো আরেকবার পানির ব্যবসা করছিল, সেটা হয়তো হয় নাই, পরে আবার চাকরি করছে। তারপরে এই যে পাঁচ বছর ধরে রানিং উনি ব্যবসা করতেছে। এই ব্যবসা করার কারণে ওদের চোখে পড়ে গেছে। এখন ওনার থেকে ওরা কমিশন চায়, যেটা দিতে হইব ওটা করতে হইব, শুধু এটা মানে নাই যে আমি কিসের জন্য দিতে, আমি এত কষ্ট করে আমার ছেলে মেয়ের জন্য ভবিষ্যৎ করতেছি, সেই কষ্ট ওটা সফল হইলো না, সেই কষ্ট আমার স্বামীর একদম শেষ করে দিল।